আচ্ছা, তোমরা কখনো সাধারণ মেয়ে থেকে তেজস্বী মেয়ে হয়ে ওঠার গল্প শুনেছো? চলো আজ ওই গল্পই করি। ছোট থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করতাম। আমার কাছে বাইরের জগৎ ছিল হচ্ছে ভয়ঙ্কর রূপ। না কারোর সাথে মিশতে ভালো লাগতো, না কথা বলতে। দশজন যদি কথা শুনিয়েও চলে যেত তাও চুপটি করে থাকতাম, যেটাকে এখন ইংরেজিতে বলে ইন্ট্রোভার্ট। সাজগোজ সে তো অনেক পরেই এসেছে। তারপরে শুরু হলো আমার কলেজ লাইফ। আর কলেজ লাইফে ছিল হসপিটাল ম্যানেজমেন্ট, যেখানে গ্রুমিং বাধ্যতামূলক। প্রতিদিন সেজেগুজে আমাকে যেতে হতো। ওখান থেকেই শুরু আমার সেজে ওঠার গল্প। কলেজে ওঠার পর আমার নিজের সাথে নতুনভাবে পরিচয় হলো। মনে হলো এটাই কি আমি ছিলাম এতদিন? কয়েকটা স্পেশাল বান্ধবীর জন্য আমার জীবনটা পুরো বদলে গেছিল। যাই হোক, তখনই জানতে পারলাম আমি কোনো মতেই ইন্ট্রোভার্ট হতে পারি না। দুটো মানুষ কথা শোনালে আমি মুখ ঘুরে মোটেও চলে আসতাম না, উল্টে জবাব দিয়ে আসি। এখন আমার ভেতরে চঞ্চল মেয়েটা হঠাৎ জেগে উঠেছে। সেদিনই বুঝতে পারলাম যে আমি বন্ধ থাকার মতো মেয়ে নই, আমাকে কিছু করতে হবে। ব্যাস, তারপরেই জীবন যুদ্ধের খেলা শুরু হলো। তিন তিনটে চাকরির পরে নিজেকে কিন্তু নতুনভাবে খুঁজে পেয়েছি আমি। বিয়ের পরে এখনও কিন্তু আমি থেমে থাকিনি, নিজের স্বপ্ন পূরণ করবই করব। মাঝে মাঝে নিজেকে উঠতে দেওয়ার জন্য নিজের মনেরটা শুনতে হয়।